সবাই কিন্তু বলছে যে না না এখন খাবো, এই তুই নে তুই নে, কিন্তু প্লেট কিন্তু সাফার হয়ে গেছে।
সবার সারার সাথে
ছবি তুলে রাখতেছে।
ল ল, আরে ল, সবাই ল।
কেমন দেখ গরুর মাংস।
এটা বলো
আমরা তো এখন
স্কুলের টান তোমাদের আছে, এটা আবারও প্রমাণিত হলো।
অনেক ভালো।
খাওয়ান পাওনা হয়েছে, খাওয়াই দিও।
জীবনটা পুরোপুরি অন্যরকম হয়ে গেছে। আগে স্কুলে না যাওয়ার জন্য প্রতিদিন বাহানা খুঁজতাম কিভাবে কিভাবে স্কুলে না যাওয়া যায়, আর এখন স্কুলে যাওয়ার বাহানা খুঁজি যেন কোন কোন অনুষ্ঠানে কি কি কারণে স্কুলে যাওয়া যায়। স্কুলের 18তম প্রতিষ্ঠা বার্ষিকীতে মিস আমাদের ইনভাইট করছে, তো আমরাও একত্র হয়ে বন্ধুরা বন্ধুরা মিলা চলে গেছি স্কুলে অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। অনেকদিন পরে বন্ধুরা বন্ধুরা একত্র হয়ে স্কুলে গেছি, ভালোই লাগতেছিল। আর এর পাশাপাশি স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছিল, আর এই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতেছিলাম। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানে শাওনও আমাদেরকে মজা দিতেছিল নাইচা গাইয়া। আর ইনি হইলো আমাদের স্কুলের তপন স্যার, আর আমার খুব পছন্দের একজন স্যার। ওনার ক্লাস আমি খুব কম করছি আমার জীবনে, কিন্তু ওনার সাথে আমার অনেক ভালো একটা বন্ডিং ছিল বা অনেক ভালো একটা সম্পর্ক ছিল। স্যারের সাথে একটু ফাইজলামি বা দুষ্টামি করতেছিলাম, আর আগের যেই দুষ্টামি ফাইজলামি বা আগের যেই স্মৃতিগুলো ছিল ওইগুলো আবার তুলে ধরতেছিলাম। তো স্যারের কাছে থেকে আমি প্রতিদিনই একটা দুইটা করে বল নিয়ে যেতাম। স্যারের সবাই বল সিজ করতো স্কুলে, যারা যারা বল টল নিয়ে আসতো, আর আমি ওনার থেকে ওই সিজ বলগুলোর থেকেই তার থেকে চেয়ে চেয়ে বল নিয়ে যেতাম। স্যারও আমার বল দিত, স্যার আমার অনেক আদর করতো স্কুলে থাকা অবস্থায়। আর এখন আমি ওনার থেকে একটা কলম চাইতেছিলাম, কিন্তু স্যার বলতেছিল না কলম দিব না, তুই নিমাই, তুই পড়ালেখা ঠিক মতো করস না। আর এদিক দিয়ে দেখি নিবেদিতা টিচার বসে রয়েছে, তো ওনার সামনে গেছি পরেই বলতেছে আরে সাজ্জাদ তুই কইতে গেলি, এই নে পুরি খা। তো আমার তো পেট পুরা ভরা, তারপর ওনার পুরীর থেকে একটু বাঘ নিয়ে খাইলাম। মিস তো আমার স্কুলে অনেক পরিমাণে আদর করতো, কারণ ওনার পড়া টড়া আমি ঠিক মতো কমপ্লিট করতাম এই কারণে। আর সব টিচার আর স্যারদের সাথে আমার খুব সুসম্পর্ক ছিল, এই কারণে ওরকম ওনাদের কাছ থেকে কোনো আমার শাস্তি পাইতে হয় নাই। এছাড়াও অন্যান্য টিচারদের সাথে গিয়া দেখা করতেছিলাম আর গল্প করতেছিলাম। আর এইখানে অনুষ্ঠানে যে অতিথিরা ছিল ওনারা বক্তব্য রাখতেছিল। আর এই সময়টা কাজে লাগানোর জন্য স্কুলটা ঘোরাঘুরি করতে বের হয়ে গেলাম। তো প্রথমে চলে গেলাম লিফটের কাছে।
স্কুলে আমাদের একটা লিফটও আছে, কিন্তু এটা আমরা ইউজ করতে পারি নাই, তাই এখন আমরা ইউজ করে নিচ্ছি। আপন, তুমি উঠছো লিফটে?
কখন স্কুলে লিফটে উঠা হয়নি, এই সর্বপ্রথম
আমাদের স্কুলের লিফট।
লিফটে করে চলে গেলাম স্কুলের ছয়তলায়, কেননা সাততলা অফ ছিল, এই কারণে সাততলা যেতে পারি নাই। তো এই ছয়তলা থেকেই পুরো স্কুলটা দেখতেছিলাম, আর নিচে অনুষ্ঠান চলতেছে। স্কুলটা দেখতে উপর থেকে সুন্দরই লাগতেছিল। নিচে নামতেছিলাম আর এক একটা রুম ঘুরে ঘুরে দেখতেছিলাম। যেহেতু স্কুল বন্ধ ওই কারণে সব রুমই অফ ছিল, কোনোটাই খোলা খোলা ছিল না, শুধু এই কম্পিউটার ল্যাবটাই খোলা ছিল, আর এইখানে অনেক সময় কাটাইছি, অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে, ওইটা স্মৃতিচারণ করতেছিলাম। এরপরে চলে আসলাম স্কুলের লাইব্রেরিতে। তো আমাদের স্কুলের লাইব্রেরিটা বিশাল বড়, আর ফেব্রুয়ারি মাস থাকার কারণে ওই সময় বইমেলার একটা ক্রেভিং ছিল সবার মাঝে, সবাই বইমেলায় যাইতো, ঘোরাঘুরি করতো, বই কিনতো। আর আমিও ওই ক্রেভিংটারে এখানে কাজে লাগাই দিলাম। এখানে আমি ঘুরতেছিলাম, ঘাটতেছিলাম, বই দেখতেছিলাম, এত এত বই, প্লাস দেখতেও পুরা লাইব্রেরিটা খুবই সুন্দর গুছানো পরিপাটি। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম বই কোন জায়গায় কি বই আছে, প্রায় 17-18 হাজার বই আছে এখানে। তো ভালোই লাগতেছিল, ঘুরে ঘুরে পুরো লাইব্রেরিটা দেখতেছিলাম। এত এত বই দেখা আমি নিজেই হারাই গেছি। এখনো যে পড়ালেখা করি, এখনো তো নিজের বই ঠিক মতো ধরি না, কিন্তু এই জায়গায় যেই যে বই দেখতেছিলাম, লয়ের বই, আবিজাবি, এইগুলি যে বিশাল বড় বড় একটা বই ছিল, এগুলো দেখেই মাথা মুথা টাসকি খেয়ে যেতেছিল। লাইব্রেরি ঘুরে ঘুরে চলে আসছে আবার অনুষ্ঠানের এইখানে, কেননা একটু পরেই কনসার্ট শুরু হইব। তো কনসার্ট শুরু হওয়ার আগেই আমি ওনাদের কাছে কয়েকটা গানের রিকোয়েস্ট নিয়ে গেলাম। তো ওনারাও বললো সমস্যা নেই, আমরা এই গানগুলি গামো, কিন্তু প্রচুর পরিমাণে চিল করতে হইব, যদি চিল করেন তাহলে আমরা এই গানগুলি গামো। আমি বললাম কোনো সমস্যা নেই, আপনি শুধু গান গান, চিল করার দায়িত্ব হইলো আমার, আমি হইলো গিয়ে চিল করবো। এটা বললে ওনাদেরকে প্রতিশ্রুতি দিয়া আইসাই পুরা চিল হয়ে গেলাম। সিটে বসে বসে চিল করে মজা পাইতেছিলাম না, এই কারণে সামনের স্পেসটা খালি করতেছিলাম লাফায় লাফায় চিল করার জন্য।
সঞ্জয় স্যার হইলো আমাদের স্কুলের নাচের শিক্ষক, উনি তো সবাই নাচায়, তো উনি নিজে নাচতেছে না, এই কারণে আমি চলে গেলাম যে স্যার নাচেন নাচেন, চেয়ার আপ করতেছিলাম আর উনিও নাচতেছিল, তো ভালোই লাগতেছিল। ওনার নাচটা অনেক ইউনিক ছিল। অনুষ্ঠান শেষে স্কুলে আতশবাজি প্রদর্শনী চলতেছিল।
সবাই কিন্তু বলছে যে না না এখন খাবো, তুই নে তুই নে, কিন্তু প্লেট কিন্তু সাফার হয়ে গেছে।
সবার সারার সাথে ছবি তুলে রাখতেছে।
ল ল আরে ল সবাই ল।
কেমন দে গরুর মাংস? আরে না মুরগি। কাকলেট কাকলেট
গরু কি মাংস নাই?
কাকলে কাকলে মানে কি
খায় না।
অনুষ্ঠান শেষে হেস্তারের রুমে আসলাম, তো হেস্তার আমাদের দেখা ওনাদের যে খাবার ছিল মানে নাস্তা, এই নাস্তা আমাদের উদ্দেশ্যে দিয়ে দিল। আর এই নাস্তাগুলারে আমি ভাগযোগ করে সবাই নিয়ে খাইতেছিলাম, মজাই লাগতেছিল। এর পাশাপাশি স্যারও আমাদের একটু উৎসাহ দিতেছিল।
তারপর গরু বিরিয়ানি
এলে মিষ্টি লাগাইছ না।
পুরোটা দাও, পুরোটা খাই ফেলো। আমি তো কাসিম খেয়েছি।
ওদের সময় যে দুষ্ট, আমরা এরকম দুষ্ট ছিল, আমরা এই ক্লাবের জায়গায় আসি।
জি স্যার।
কিন্তু এখনকার যেটা স্যার কইতেছে যেটা, হ্যাঁ, ইন্টারনেটের যুগে একটু বেশি ওরা পিছলে পাক হয়ে গেছে। এটা ভালো।
স্যার ওই সময় তো আমরা ফোনটা ওরকম ভাবে পাই
ওইটা পাও নাই, পাইলে যে কি হইতো এটা
না না, ফোন পাইলে আল্লাহ বাঁচাই দিছে আমাদের।
তোমরা ভালো, ভালো তোমরা এটা বলো।
আমরা তো এখন
স্কুলের কাজটা তোমাদের আছে, এটা আবারও প্রমাণিত হলো।
অনেক ভালো।
খাওয়ান পাওয়ানো হয়েছে, খাওয়াই দিও।
খুবই ভালো লাগতেছিল টিচারদের সাথে স্যারদের সাথে হাসি মুখে কথা বলতে পারতেছিলাম। আমরা যাওয়াতে নিজেরাও যেমন আনন্দ পাইছি, প্লাস স্যার মিস ওনারাও অনেক খুশি হয়েছে। আমরা অনেক আনন্দ করছি, অনেক মজা করছি, তো ওনাদের কাছে অনেক ভালো লাগছে। স্কুলের পক্ষ থেকে আরও অনেকগুলো দাওয়াত পেয়ে গেলাম, কেননা সব অনুষ্ঠানের জন্য আমাদের দাওয়াত দিয়ে দিল, সব অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত। তো দিনটা খুবই সুন্দর কাটছিল, খুবই ভালো কাটছিল। আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।